রমাজান চলছে, যে যেখানে মাজার আছে তারাবি পড়ার জন্য মুসল্লিরা সেখানে বেশি ভিড় করছে। চিটাগং যান, সিলেট যান, বায়েজিদ বোস্তামী মাজারের সামনে যত মানুষের তারাবি পড়ার ভিড়, শাহজালাল মাজারের মসজিদের যত মানুষের তারাবি পড়ার ভিড়, এই হাইকোর্টের মাজারে যত মানুষের তারাবি পড়ার ভিড়, সাধারণ কোনো মসজিদে মানুষের এত ভিড় হয় না। দুইটাই করবে, বাবাকেও খুশি করবে, আল্লাহকে খুশি করবে। ইমান কোথায়? এত পরিশ্রম করে লাভ কি? যে না, শিরিক মুক্ত ইমানের সাথে ইবাদত করলে কাজ হবে। সামনে সাতাশে রমাজান আসবে, সবাই মাজারে গিয়ে মাথা ঠুকবে। কদর রাত্রিতে ওই দিনে নিশ্চিত হয়েছে তারা। কিভাবে সম্ভব? যার মধ্যে ইমান নাই, শিরকে আকবার করলে মুসলমান থেকে মানুষ বেরিয়ে যায়। মাজারে সেজদা করা, মাজারে সালাত আদায় করা, মাজারে দান করা, মাজারে সাদাকা করা, মানত মানা, নজর মানা, সবগুলো শিরকে আকবার, বড় শিরিক, যার ফলাফল হলো মুখরিজুন আনিল মিল্লাহ, ইসলাম থেকে বেরিয়ে যাবে, খালিদান মুখাল্লাদান ফিন নার, চিরস্থায়ী জাহান্নামে যাবে। যদি এইভাবেই মারা যায়, ওকে জাহান্নাম থেকে বের করার আর কোনো পথ নাই শরীয়তে। কাফের মুশরিকদের মতো চিরস্থায়ী জাহান্নামে থাকবে। ও যত বড়ই পাগড়িওয়ালা হোক, যত বড়ই দাঁড়িওয়ালা হোক, আর যত বড় আলখিল্লাওয়ালা হোক, জাহান্নাম রেডি। দলে দলে মানুষ তারাবি পড়তে সেখানে যাচ্ছে, কদর রাত্রি যাপনের জন্য সেখানে যাচ্ছে। ইমানটা কোথায়? অনেক মানুষের সিয়াম পালন করে, অনেক মানুষই তারাবি সালাত আদায় করে, কিন্তু দুর্ভাগ্য হলো যে এই মানুষগুলোর ইমানই নাই। ইমানের শিরিক রয়েছে, কবুল হবে না নিঃসন্দেহে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান ইয়াকফুর বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করে, ফাকাদ হাবিতা আমালু, তার সমস্ত আমল ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই ব্যক্তি পরকালে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়। ওয়াহতিসাবা, ইহতিসাবের সাথে রমাদানটা মূল্যায়ন করি। আপনি চাহারির সময় চাহারি খেলেন, অধিকাংশ মানুষ চাহারি খেলে তিনটায়, খাওয়ার পরে ফজরের সালাত পড়ে দিল ঘুম একটা একা দশটা পর্যন্ত। আচ্ছা, ফজরের সালাতের টাইমই তো হয় না, আপনি তখন ফজর পড়লেন কেন?
এশার সালাতে মুসল্লি যত হয়, তারাবিতে যত মুসল্লি হয়, ফজর সালাতে কি তত মুসল্লি হয়? বাংলাদেশের কোনো মসজিদে হয় না। অধিকাংশ মানুষ জানে, জিনিসটা জানেই না যে তারা মানে তিনটার দিকে সে সাহারি খেয়ে নিল, ফজর সালাত পড়ে ঘুমিয়ে গেল, অথচ ফজর সালাতের টাইমই হয়নি। আপনি সাহারি খাচ্ছেন, আগে একটা বেদাতি নিয়াত পড়ে নিচ্ছেন। এ দেখেন রমাদানের মূল্যায়ন শেষ। না ইতওয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান, রমাদান মাসের শুরুতে একদিন নিয়াত করলেই যথেষ্ট, মনে মনে, আর গদবাদা মুখে নিয়াত চলবে না, লাগবে না। এটা সালাতের নিয়াত, সিয়ামের নিয়াত, নিয়াত করতে করতে সালাতের যতগুলো নিয়াত, এই কষ্টটা না করে যদি একটা দোয়া মুখস্থ করত কতই না ভালো হতো। যা নবী বলেননি, সাহাবি বলেননি, তাবিরা বলেননি, তাবে তাবে বলেননি, মুহাদ্দিস উলামা একরাম বলেননি, একটা বেদাতি গদবাদা মানুষ তৈরি করেছে, আর ওইটা মুখস্থ করার জন্য মানুষ ব্যস্ত হয়ে পড়েছে। রমাদান মাসে অধিকাংশ মানুষই আজান হচ্ছে, যারা মানে সাহারি খাবে ঠিক টাইমে আজানটা দিচ্ছে গোটা বাংলাদেশে এখন, বরং আহলে হাদিসদের চেয়ে এক দুই মিনিট আগেই আজান দেওয়া হচ্ছে। কিন্তু যখনই রমাদান চলে যাবে তখনই সাথে সাথে পৌনে এক ঘন্টা পিছিয়ে যাবে সালাত। ওই হুজুরের একটু লজ্জা হয় না, একটু শরম হয় না? এত বড় বেহায়া হলে হবে? টিভির পর্দায় বসে সালাফিদের উপরে মিথ্যাচার করছে এই মর্মে, আর পত্রিকার সাংবাদিকরা লেখছে সালাফিরা হলো জঙ্গি। গভীর থেকে গভীর ষড়যন্ত্র চলছে। গতদিন একটা জাতীয় পত্রিকায় রিপোর্ট করেনি, আপনারা অনেকেই পড়েছেন, কিভাবে সালাফিদের উপরে অত্যাচার করা যায়, এই গভীর চক্রান্ত চলছে বিভিন্ন প্রক্রিয়ায়। দাঁড়িয়ে বলছে, টিভির পর্দায় বসেই বলছে যে আহলে হাদিসরা এই দেশে অসংখ্য মানুষের সিয়াম নষ্ট করে দেয়, ওরা পাঁচ মিনিট আগেই ইফতার করে দেয়। এ কি সহ্য করা যায় বলেন দেখি? রমাদান মাসে আজান এক টাইমে হয়, রমাদান চলে গেলেই কেন আলাদা টাইমে হয়? বংশালের এই শরীটোলার মসজিদে সারা বছর যে টাইমে আজান হয়, ঠিক রমাদান মাসে ফজরের আজান ওই টাইমে হয়। কি ব্যতিক্রম হয়?
আলাদা হয়? একই টাইমে হয়। তো রমাজান আসলে টাইম চেঞ্জ হয়ে পৌনে এক ঘন্টা পিছিয়ে যায় কেন? শাওয়াল মাসে যারা সিয়াম পালন করে ছয়টা, সারা বছর যারা সিয়াম পালন করে নফলের গোটা দেশে, কেন তাদের সিয়াম নষ্ট হয় না? তারা ওই আজান পর্যন্ত অপেক্ষায় থাকে, আজান দিলে সাহারি খাওয়া বন্ধ করে, সাহারি খাওয়ার টাইম চলে গেছে পৌনে এক ঘন্টা আগে। ওই আজানে যদি কেউ সিয়াম রাখে, বাংলাদেশের কারো সিয়াম হবে না। হুজুর একটাবার চিন্তা করলো না এটা? ইফতার তাড়াতাড়ি করতে হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি হাদিস বলেছেন, কি ঠেকা পড়েছিল আল্লাহ রাসূলের কথাগুলো বলা। আপনি খুলেন দুইশো বাষট্টি পৃষ্ঠা সহিহ বুখারী প্রথম খণ্ডের উনিশশো চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, দেখো রাতের আগমন ঘটে এই দিক থেকে, আর এই দিক থেকে দিন বিদায় নেয়। ওয়াইদা গরাবাতিশ শামস ফাকাদ আফতারিস আফতারাস সায়েম, যখন সূর্য ডুববে তখন সায়েম ইফতার করবে, সূর্যাস্ত যাওয়া মাত্রই ইফতার করবে সায়েম। এটা আল্লাহর নবীর হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। বলছে সতর্কতামূলক পাঁচ মিনিট দেরিতে ইফতার করি। আমি বললাম যে সতর্কতামূলক একটু পাঁচ মিনিট দেরিতে বিমানবন্দরে যায়, সতর্কতামূলক আপনি যদি বিবিসি খবর শোনেন পাঁচ মিনিট পরে বিশ্ব সংবাদ শোনা যাবে? সতর্কতামূলক কাজ কি আগে হয়, পাঁচ মিনিট পরে করছে? এটা আমি যুক্তি বললাম, যুক্তির সাথে প্রয়োজন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূর্য ডুবা মাত্রই কি করতে হবে? ইফতার করতে হবে। সূর্যাস্তের টাইম ইফতারের টাইম একই, পত্রিকায় কেন আলাদা হলো? ইসলামিক ফাউন্ডেশন এই কাজটা করলো কি করে? আবহাওয়া বিভাগ থেকে টাইমটা নিয়ে পোদ্দারি করে মাতবরি করে নিজের আবার পাঁচ মিনিট চার মিনিট যোগ দিয়ে গোটা দেশে মাদ্রাসা মসজিদে এলাকায় ছড়িয়ে দিচ্ছে। বরং পাঁচ মিনিট পরে ইচ্ছা করে কেউ ইফতার করলে সিয়াম নষ্ট হবেই, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ নবী ইঙ্গিত দিয়েছেন, লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, তোমরা ইফতার তাড়াতাড়ি করো। লা ইয়াযালুন লা ইয়াযালুন নাসু খায়রান মা আজ্জালাল মা আজ্জালুল ফিতরা, যতদিন মানুষ দ্রুত ইফতার করবে ততদিন মানুষ কল্যাণের মধ্যে থাকবে। ইফতার করলে আল্লাহ কল্যাণ নাজিল করবেন, দ্রুত ইফতার করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলছেন, লা ইয়াজালুদ-দীনু যাহিরান মা আজ্জালুন নাসুল যতদিন মানুষ দ্রুত ইফতার করবে ততদিন দিন বিজয়ী থাকবে, দিন পরাজিত হবে না। দ্রুত ইফতার করার মধ্যে কত কল্যাণ, আর এতগুলো হাদিস বললেন কেন? এরপরে বলছেন, শুনে রাখো, ইহুদি খ্রিস্টানরা ইফতার কিন্তু দেরিতে করে। ইচ্ছা করে কেউ যদি এক মিনিট দেরিতে সিয়াম রাখে, সিয়াম মানে ইফতার করে, এক মিনিট দেরিতে ইচ্ছা করে, নিঃসন্দেহে তার সিয়াম হবে না, কারণ ও ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করেছে।